প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন একটি দেশ, কিন্তু অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ, এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রি, কলকারখানা, ফ্যাক্টরি, এবং যেখানে রয়েছে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশটির নাম সার্বিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা সার্বিয়া যেতে চান, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আমরা বেশ কিছুদিন যাবৎ সার্বিয়ার জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের কাছে সার্বিয়ার বেশ কিছু সফলতা এসেছে, যেগুলো আপনারা ভিডিওর মাধ্যমে অলরেডি জেনে গিয়েছেন, এবং আশা করা যাচ্ছে ঈদের আগে বা ঈদের কিছুদিন পরের মধ্যে আমাদের কাছে বেশ কিছু Visa চলে আসবে ইনশাল্লাহ, যেগুলো আসার জন্য অলরেডি টাইমলাইনে রয়েছে, এবং আমরা আরো অনেক ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য অপেক্ষায় রয়েছি, যেগুলো অলরেডি আশা করছি আমরা আজ রাতে পেয়ে যাব এবং আমরা আগামীকাল বা পরশুদিন সকলকে জানিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। দর্শক, এই সার্বিয়ার ভিসাটি হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে কোনো শর্ত ছাড়া, এবং এই সার্বিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa, যেই Visa লাভের জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না, যার কারণে আপনি শতভাগ গ্যারান্টেড Visa পাচ্ছেন, নিশ্চিত Visa পাচ্ছেন। সার্বিয়ার Visa খুব অল্প সময়ের মধ্যে হচ্ছে, সর্বোচ্চ সময় তিন থেকে চার মাস। এই চার মাসের মধ্যে আপনি সার্বিয়া গিয়ে কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ, এবং পারমিট আসবে এক মাসের মধ্যে। অনেকেই বলেন সার্বিয়ার ভিসাটি হচ্ছে ই Visa, এটা সঠিক নাকি সার্বিয়ার Visa স্টাম্পিং Visa, এটা সঠিক? তবে ই ভিসাও সঠিক, স্টাম্পিং Visa তো অবশ্যই সঠিক। তবে অনেকেই বলেন ই Visa, আসলে ই Visa নয়, এটি হচ্ছে অনলাইন অ্যাপ্রুভাল। যখন আপনার আবেদনের পরিপ্রেক্ষিতে আপনি অনলাইনে আপনার এম্বাসি ফি প্রদান করবেন, তারপর আপনার সকল ডকুমেন্টস যদি সঠিক থাকে তাহলে সার্বিয়ার এম্বাসি কর্তৃপক্ষ অনলাইনের আবেদনের পরিপ্রেক্ষিতে আপনাকে অনলাইনে অ্যাপ্রুভাল দিবে। এই অ্যাপ্রুভালটি পাওয়ার পর অনেকেই বলেন এটি হচ্ছে ই Visa, আসলে এটি ই Visa নয়, এটি হচ্ছে অনলাইন অ্যাপ্রুভাল। এই অনলাইন অ্যাপ্রুভালটি নিয়ে জমা দিতে হবে ইন্ডিয়ার দিল্লিতে সার্বিয়ার এম্বাসিতে। তারপর এম্বাসি কর্তৃপক্ষ এই অনলাইন অ্যাপ্রুভালটি দেখার পর অথেন্টিক পাওয়ার পরে আপনার পাসপোর্টে স্টাম্পিং দিয়ে পাঠিয়ে দিবে বাংলাদেশে। তারপর এই স্টাম্পিং ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স হবে, তারপর আপনি ফ্লাই করে যেতে পারবেন। সার্বিয়ার ভিসার সিস্টেমটি হচ্ছে এরকম। তবে অনেকেই ইতিমধ্যে Visa পেয়েছেন, অনেকেই পাওয়ার জন্য অলরেডি সিরিয়ালে রয়েছেন এবং অনেকে অনলাইন অ্যাপ্রুভাল পেয়েছেন, পাসপোর্ট জমা দেওয়ার জন্য শিডিউলের অপেক্ষায় রয়েছেন। দর্শক, সার্বিয়াতে যাওয়ার পরে আপনার ভবিষ্যতের যে স্বপ্ন রয়েছে, এই স্বপ্ন আপনি সার্বিয়াতে যাওয়ার পরে পূরণ করতে পারবেন। সার্বিয়াতে যাওয়ার পরে সিটিজেনশিপ লাভ করা, পারিবারিকভাবে সেটেল হওয়া, আর যদি সার্বিয়াতে থাকতে না চান তাহলে বৈধভাবে যদি সেনজেনভুক্ত কান্ট্রিতে চলে যেতে চান সেটিও আপনার জন্য সুযোগ রয়েছে। সেটি কিভাবে? আপনি যদি বৈধভাবে সেনজেনে ঢুকতে চান তাহলে কমপক্ষে একটি বছর সার্বিয়াতে কাজ করার পর কোম্পানিকে জানানোর পর কোম্পানি দিবে একটি N O C letter, that means no objection certificate. এটি প্রাপ্ত এটি প্রাপ্ত হবার পর আপনার আরো আরো ডকুমেন্টসের প্রয়োজন রয়েছে, তারপর আবেদন, তারপর Visa, তারপর হচ্ছে সেনজেনভুক্ত কান্ট্রিতে চলে গিয়ে আপনার স্বপ্নকে পূরণ করা। দর্শক, সার্বিয়াতে যদি এত এত সুযোগ সুবিধা আপনাদের জন্য থেকে থাকে তাহলে অবশ্যই আপনি সার্বিয়া যাওয়ার কথা ভাববেন এবং সার্বিয়ার জন্য ফাইল জমা দেবেন। দর্শক, যারা সার্বিয়া যাওয়ার জন্য অলরেডি ডিসিশন নিয়েছেন তাহলে সার্বিয়া দেশটি কিরকম এই বিষয়ে তো জানা প্রয়োজন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, এবার আমরা জানবো সার্বিয়াতে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন।
আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায় garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
দর্শক, এবার আমরা জানবো সার্বিয়াতে যে কাজগুলো আপনি করবেন, এই কাজগুলোর মধ্যে আপনাকে কতক্ষণ ডিউটি করতে হবে, পরিশ্রম করতে হবে এবং এই পরিশ্রমের বিনিময়ে আপনি পারিশ্রমিক কি পরিমাণ পাবেন এবং আরো অন্যান্য সুযোগ সুবিধা কি পাবেন। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন তিন মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। এক বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার Visa টি নবায়ন করা হবে। সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ, কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে ছয় দিনের কাজ। সপ্তাহে এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
দর্শক, যারা সার্বিয়া যাওয়ার জন্য অলরেডি সিদ্ধান্ত নিয়েছেন, তাহলে ভাবছেন ডকুমেন্টস কি লাগবে, ভাবার কিছু নেই। চলুন জেনে আসি আরেকটি প্রতিবেদন থেকে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন। শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
এখানে আরেকটি বিষয় আপনারা থিঙ্কিং করছেন, সেটি হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এটি কখন লাগবে? যদি থাকে দিবেন, না থাকলে কিছুদিন পরেও জমা দিতে পারবেন। তবে সর্বোচ্চ সময় আমি দিতে পারবো বিশ দিন। আপনি আজ ফাইল জমা করলেন, পরবর্তী বিশ দিন পর্যন্ত সময় নিতে পারবেন। তবে আপনার যখন পারমিট ইস্যু হবে, এই পারমিটটি ইস্যু হওয়ার আগ পর্যন্ত আপনি সময় নিতে পারবেন। তারপর যখন আপনার পারমিট ইস্যু হবে হবে অবস্থা, তখন আপনি আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি জমা দিবেন, তারপর আমরা পারমিট আনতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি? আমাদের কিছুদিন আগে ছিল প্যাকেজ ওয়ান, প্যাকেজ টু, এখন প্যাকেজ ওয়ান আর টু বলে কোনো কিছুই নেই। এখন আমরা প্যাকেজ মূল্য নিচ্ছি বরাবর সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই প্যাকেজ মূল্যটি আপনি কিভাবে পরিশোধ করবেন? আপনি যেদিন আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আমরা আপনার সাথে স্ট্যাম্প করে দলিল করে ফাইল জমা নেব এবং সেদিন অগ্রিম হিসেবে জমা করবেন এক লক্ষ টাকা। তারপর ওয়ার্ক পারমিট আসবে এক মাসের মধ্যে, আসার পর জমা করবেন আরো এক লক্ষ টাকা। টোটাল দিচ্ছেন আপনি দু লক্ষ টাকা। বাকি টাকা দিচ্ছেন আপনার Visa স্ট্যাম্পিং হয়ে আসার পর। এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে, হওয়ার পরে আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন ক্লিয়ার করে পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে সার্বিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero triple seven four one six double zero four. এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই সব কটি নাম্বারে হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।